শুভ দুপুরের শুভেচ্ছা। দেখুন মাছ, বিশাল বড় বোয়াল মাছ ভাই, একেবারে সোনালী কালার ছিল। আমি আগেই হচ্ছে বাজার থেকে নিয়ে আসার পরেই হচ্ছে স্টিল মাজনি দিয়ে মোটামুটি সাইজ করে নিছে। দেখুন কত বড় বোয়াল ভাই, বিশাল বড় বোয়াল, দেখুন দারুণ কিন্তু সুন্দর। এটা আমার মনে হয় নদীর বোয়াল। তো এটা দিয়ে আজকে ভাপা করব, দেখতে থাকুন। আমি হচ্ছে মাঝখানের মাছগুলো রান্না করব। অনেকগুলো মাছ হয়েছে বন্ধুরা, দেখুন তো হয়ে গেছে কাটা। চলুন রান্না করে। শুধু তেল দিয়ে ভাপি, খেতে অসাধারণ হবে। মন চাইলে খাবেন, না চাইলে কিছু করার নাই বন্ধুরা। এত কষ্ট করে video করি, এই মাছের যে দাম না দেখলে হবে কেমনে বলুন। বেশি করে জিরে বাটা দিতে হবে, আদা বাটা, ধনে বাটা, তেজপাতা দিয়ে দিয়েছি, কাঁচামরিচ, শুকনো মরিচ বাটা, হলুদ। এভাবে বোয়াল মাছ খেয়ে দেখবেন দারুণ স্বাদ। স্বাদ মতো লবণ, কেজি এনে সরিষার তেল, সুন্দর করে মেখে নিতে হবে। মাখতে মাখতে বন্ধুরা বলবো, কিডনি ফাউন্ডেশন এমন একটি প্রতিষ্ঠান যেখানে আপনি একেবারেই কম টাকায় আপনার ইনভেস্টিগেশন গুলো করতে পারবেন, পরীক্ষা নিরীক্ষা। অবশ্যই কিডনি ফাউন্ডেশন একটা সুন্দর প্রতিষ্ঠান এবং এখানে গুণী মানি প্রফেসর, অনেক সিনিয়র প্রফেসর দ্বারা চিকিৎসা হয় বন্ধুরা। অবশ্যই সবাই আসবেন। আর যদি কোনো সমস্যা থাকে কিডনিতে, অবশ্যই প্রতিভা কিচেনের সাথে যোগাযোগ করবেন। আর সবাই আমার রান্না দেখবেন। আপনাদের কিন্তু দুইটা উপকার, এক হচ্ছে রান্না দেখবেন, আর সেই সাথে যদি কিডনির কোনো সমস্যা হয় অবশ্যই প্রতিভা কিচেনে ফলো দিবেন এবং ফেসবুক পেজে কমেন্টস করবেন, ইউটিউব চ্যানেলও সাবস্ক্রাইব করে কমেন্টস করবেন। সবাই আমার রান্না দেখতে থাকুন। খুব সুন্দর করে মেখে নিয়েছে, এই দেখুন হয়ে গেছে। দিয়ে দেবো জল, একটু মাখো মাখো জল দিতে হবে, তেলটা বেশি দিয়েছি যেহেতু। এটা শুধু তেল দিয়ে করলে বেশি ভালো হয়, কিন্তু তেল দিতে আমার মায়া লাগে বাবা।
সুন্দর করে ঢেকে দেবো। এই দেখুন চুলোতে বসিয়ে দিয়েছি, আঁচটা খুব বেশি রাখা যাবে না, মোটামুটি আছে, রান্না করতে হবে। তাহলে দেখুন বন্ধুরা, আমার মাছ ভাপা হয়ে গেছে। কি সুন্দর ঘ্রাণ, বিশ্বাস করুন অসাধারণ ঘ্রাণ। তো দেখি কেমন হয়েছে। এটাকে আসলে একবারও দেখা হয়নি, এর কারণ হচ্ছে যাতে ভাপটা বের হয়ে না যায়। কতটা সুন্দর, ভেরি নাইস একেবারে। শুধু এই যে ধনে পাতাটা, এটা একটু হাত দিয়ে কেটে কেটে দিয়ে দেবো। হয়ে গেছে। আমি একটু মাঝখানে এলাচ দিয়েছিলাম, মুখ ফাটিয়ে দেখানো হয়নি, তো নামিয়ে নেব। কতটা সুন্দর দেখুন, সত্যি কাছে এনে আমি দেখাচ্ছি, এত সুন্দর কালার, মানে কি বলবো, অনেক সুন্দর। আর ফ্লেভারটা একটু নিয়ে দেখুন, ফ্লেভারটা একটু নেন, ফ্লেভারটা একটু নাকে নেন ভাই, এত সুন্দর, অসাধারণ। এক পিস, মাত্র এক পিস, আপনার তিন প্লেট ভাত শেষ।